ঠিক DEVদার মতন করেই YASHদারও বক্স অফিসে কামব্যাক। বাংলা ছবি দারুণ চলছে। ইয়েস বন্ধুরা, এই গরম, সেই গরমকে উপেক্ষা করেও বাঙালি বাংলা ছবি দেখছে, এটা দারুণ দুর্দান্ত বিষয়। এবং এটা সত্যি আনএক্সপেক্টেড যে দুর্গাপুর জাংশনও কিন্তু বেশ ভালো চলছে। ইয়েস, এবং তার সঙ্গে আরিও ভালো চলছে। তো আমার এটা দেখে না খুব ভালো লাগছে যে এক্স্যাক্টলি যে ধরনের ছবি এখন চলছে সেটার ভিতরে আরি পড়ছে। তো আরি কিন্তু সেটা হওয়া দরুন অনেকটা ভালো রেসপন্স জেনারেট করতে পারছে। দেখো, প্রোডাকশন হাউসের পক্ষ থেকে কিছু হাউসফুল লিস্ট দেওয়া হয়েছে, সেটার সাথে একদম হাউসফুল ইয়েটা মিলে যাচ্ছে, কারণ এখন আমাদের হাতে বুকমাই শো আছে, বেশি কিছু করতে হবে না। জাস্ট একবার আরির জন্যে আরির বুকমাই শোয়ের ইয়েটা খুলে দেখো, তাহলেই তোমরা বুঝে যাবে যে দারুণ রেসপন্স কিন্তু অলরেডি আরির। দেখতে পাচ্ছ এখানে 7:30-এর যে শোটা রয়েছে, অতীন্দ্র সিনেমা ব্যারাকপুর, কোনো মানে এমন নয় যে কলকাতার ইয়ে, সেখানে পুরো হাউসফুল। বন্ধু তোমাদেরকে দেখাই, সত্যি মানে বাংলার দর্শক জেগে উঠেছে। দেখো, সে যে ধরনেরই দর্শক হোক, ইফ তুমি সুপারস্টার, if তুমি স্টার, তাহলে আমি তোমাকে সাপোর্ট করতে রাজি আছি। এবং যদি বাংলা ছবিটা চলেও, এবং আরি ছবিটা তো আদ্যপান্ত সিরিয়াল হয়নি, যে কারণে আমি আরি ছবিটাকে প্রচণ্ড সাপোর্ট করছি। YASHদার বক্স অফিসে হিট কামব্যাক হয়ে গেছে অলরেডি বলা যেতে পারে। হ্যাঁ, তার প্রিভিয়াস ছবির যে ট্র্যাক রেকর্ড, তার তুলনায় সে একটা বিরাট ভালো রেসপন্স দেখছে। ইভেন কি মানে এই রেসপন্স তবু ইয়ে দেখেছে, তোমার বিক্রম দেখেছে এই রিসেন্ট টাইমসে, পারিয়া বা এরকম ধরনের ছবির ক্ষেত্রে, বাট YASHদার ক্ষেত্রে এটা দারুণ রেসপন্স, দারুণ দুর্দান্ত রেসপন্স আর কি বলা যেতে পারে। মানে আমি দেখছিলাম, এবং তাছাড়াও মানে আরির টিম যেটা পোস্ট করেছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালিতে এইটা পোস্ট করা হয়েছে YASHদার পক্ষ থেকে। দেখো, 1 ঘন্টা আগে এটা পোস্ট করা হয়েছে, এখন তো এর থেকেও বেটার রেসপন্স এই এই জায়গাগুলোতে হয়েছে। কোথায় কোথায় ফুল প্যাকড, মানে ফুল হাউসফুল, বুঝতে পেরেছো তো? কোথায় কোথায় গেছে দেখো, আইনক্স সাউথ সিটি 4:45, নজরুল তীর্থ সিনেমা 5টা, জয়া সিনেমা হল বারাসাত 6:45, মিরাজ সিনেমাস নিউ টাউন 4:05, অতীন্দ্র সিনেমা 7:30, যেটা তোমাদেরকে দেখালাম, এবং SVF wood square মল নরেন্দ্রপুর 5:35। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন তো সম্ভব নয়, তখন 7টা বেজে গেছে, যে কারণে আর এই হলগুলোর বুকমাই শো দেখাতে পারলাম না। দারুণ দুর্দান্ত ব্যাপার স্যাপার ঘটিয়ে দিয়েছে কিন্তু অলরেডি YASHদা। অ্যাকচুয়ালিতে তারও ঠিক DEVদার মতনই কামব্যাক হয়েছে। DEVদার টনিক দিয়ে DEVদার এরকম একটা বক্স অফিসে হিউজ কামব্যাক ছিল বলা যেতে পারে। DEVদার টনিক না, DEVদার সাঁঝবাতি দিয়েই এই ব্যাপারটা ছিল। টনিকের ভিতরে ফিল গুড ফ্যাক্টরটা ছিল বলে কোথাও গিয়ে আমরা টনিকের সাথে এটাকে রিজেমব্লেন্স করছি। বাট আমার মনে হয় যে এই সাঁঝবাতি দিয়ে DEVদার যে জনারটা খুলে গেছিলো, ওরও সেটা খুলেছে, এবং মাল্টিপ্লেক্স কালেকশন হিউজ আসতে চলেছে, মিলিয়ে নিও আমার কথা। মানে YASHদার জীবনে সর্ববৃহৎ মাল্টিপ্লেক্স কালেকশন আসতে চলেছে মৌসুমী চ্যাটার্জির জন্যে।
অ্যাকচুয়ালিতে এজেড দর্শকরা হল ভরিয়ে সিনেমাটা দেখছে, মানে এটার জন্য এটাই একটা বড় পাওনা, জানো তো। এই YASHদা এবং মৌসুমী চ্যাটার্জির যে কেমিস্ট্রি, এই জন্য বললাম যে জনতা জনার্দন, তুমি যাই করে নাও না কেন, কোথায় রিভিউ খারাপ চলে এলো, কোথায় কী এলো, ডাজন্ট ম্যাটার, পাবলিক দেখতে যাবে, that's it, ঠিক আছে? তুমি ছবি বানাও পাবলিকের জন্য, জনতা দেখতে যাবে। এই ছবিটা কিন্তু জনতার ছবি হয়ে গেছে এখন, পাবলিক দেখতে যাচ্ছে অ্যাকচুয়ালিতে। আমি এটা YASHদাকেও বলেছিলাম যে ছবি যদি ভালো হয় পাবলিক দেখতে যাবে, মানে ছবিটা ভালো হতে হবে মানে কি পাবলিকের ছবি হতে হবে, তোমার আমার ভালো লেগে লাভ নেই, আসল হচ্ছে পাবলিক, আম জনতা, সাধারণ মাস অডিয়েন্সের ভালো লাগলেই হলো। যারা অ্যাকচুয়ালিতে টিকিট কেটে পারচেজিং করে সিনেমাটা দেখছে 300 টাকা 400 টাকা দিয়ে, যারা অ্যাকচুয়ালিতে হাই প্রাইস, এটা কিন্তু হাই প্রাইসের টিকিট, ঠিক আছে, বলে রাখলাম। আরই কিন্তু 300 টাকা করে টিকিট যাচ্ছে আইনক্স সাউথ সিটিতে, সেটা দিয়ে পর্যন্ত মানুষ দেখছে। আচ্ছা, একটুখানি বলে দিই যে এটা না বললে অন্যায় বলা হবে, কারণ এই ছবিটা বিক্রমদার যে ছবিটা দুর্গাপুর জাংশন, সেই ছবিটাও কিন্তু ভালো রকম রেসপন্স পাওয়া যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এটা অ্যাকচুয়ালিতে শকিং, কারণ সিনেপলিস লেক মলে 7:35-এর শোটা আমরা দেখতে পাচ্ছি, 25-এর শোটা দেখতে পাচ্ছি ইয়েলো কার্ড, দেখো, এ দেখো সাডেনলি শকিং। এটা কেন শকিং? কারণ এই ছবিটা ঠিক মানে মাস পিপলদের জন্য বানানো না, এই ছবিটা আবার ঠিক মানে এই আরির যে টার্গেট অডিয়েন্স তাদের জন্য বানানো না, তো অ্যাকচুয়ালি তো আরির মতন চলা এটা তো উচিত না, কিন্তু এটা চলছে, এটাও ভালো লাগছে। দেখো বাংলা ছবি চললে কার না ভালো লাগে। তো মোটামুটি অ্যাক্রোপলিসেও আমি দেখলাম ভালো রকম বুকিং আছে, ঠিক আছে। এবার একটা একটা করে খুললাম, PVR আভনিতে দেখলাম সেখানেও মোটামুটি একটা বুকিং আছে, ঠিক আছে। এরকমভাবে দেখতে থাকলাম, দেখলাম যে মোটামুটি SSR অজন্তাতে একটা বেসিক বুকিং আছে। এখন কেউই DEVদার মতন বুকিং থাকবে এমনটা তো নয়, বাট আমি দেখলাম মিনারেও, মিনার যেরকম শুরু হয়েছে মিনারেও দেখলাম একটা বেসিক লেভেলে বুকিং আছে, খুব বেসিক বাট আছে। তো বাংলা ছবি যে উন্নতি করছে এটার থেকে আনন্দের আর কি হতে পারে। তবে এটা সত্যি কথা, ঠিক DEVদার মতো YASHদারও বক্স অফিসে কামব্যাক হয়ে গেছে এবং YASHদাও বক্স অফিসে দাপিয়ে ব্যবসা করছে বলাই যেতে পারে। এবং অ্যাকচুয়ালি শুধু YASHদা নয়, এখানে আমি সেলিব্রেট করতে চাই গোটা বাংলা ছবিকে, যে হ্যাঁ আমাদের এপার বাংলার ছবি বক্স অফিসে দারুণ চলছে। এরপরে আরও বড় বড় ছবি আছে, শ্রীমান ভার্সেস শ্রীমতী আছে, আমার বস আছে, এই ছবিগুলো দারুণ ব্যবসা করুক বাংলা বক্স অফিসে। আমি চাই বাংলা সিনেমা এবছরটা দারুণ যাচ্ছে, সিরিয়াসলি বলছি, এবছরটা দুর্দান্ত যাচ্ছে। কিলবিল সোসাইটি হিউজ ব্যবসা করেছে, মানে প্রায় 2 কোটি 80 লক্ষ না এরকম সামথিং কিছু একটা 2 উইক্সের কালেকশন হয়েছে এরকমটা আমি দেখলাম টিবিওর পক্ষ থেকে পোস্ট করা হয়েছে, মানে টলি বাংলা বক্স অফিস। তারপরে আমরা দেখলাম যে এরকম কালেকশন এই ছবিগুলোও করছে। তো প্রত্যেকটা বাংলা ছবি এবছর পুরাতন ভালো চলেছে, যেটা আনএক্সপেক্টেড। তো এবছর প্রত্যেকটা বাংলা ছবি অ্যাকচুয়ালি তো বাংলার দর্শকরা হলে টিকিট কেটে দেখছে এবং ভালো ছবি চলছে, মানে সত্যি বলে সত্যি কিছু নেই, বিনোদিনী, ঠিক আছে, সব ছবিগুলো ভালো চলেছে। তো এই বছরটা আমাদের এই ইন্ডাস্ট্রির জন্য, আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা দারুণ বছর হতে যাচ্ছে, এটা মনে হচ্ছে কোথাও গিয়ে। আমার বস তো এবছরের প্রথম ব্লকবাস্টারটা হবে বোধহয়, দেখা যাক, মানে ভালো রকম একটা box office collection, number of কালেকশনটা বড় রকমের আসবে এবছর যা দেখে মনে হচ্ছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।